নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের পিএম কিষান প্রকল্পে আর মাত্র হাতে আর একটা দিন বাকি। আজকের দিনটা বাদ আপনাদের কালকের দিনে আপনাদের 19তম কিস্তির টাকা পিএম কিষানে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এখনও পর্যন্ত অনেক কৃষক রয়েছেন যাদের কিন্তু ব্যাংকের দিক থেকে সমস্যা রয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে পিএম কিষানের 19তম কিস্তির টাকা সরাসরি আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকতে পারে, যে ব্যাংকে অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক অন আছে। কারণ আপনাদের পিএম কিষান প্রকল্পের টাকা সরাসরি যে টাকাটা ছাড়বে সেই টাকাটা পুরোপুরি আধার ডিবিটির মাধ্যমে টাকাটা ছাড়বে। আপনাদের এখন সেই ব্যাংকের অ্যাকাউন্টটা আপনাদের পিএম কিষানের সাথে যুক্ত আছে কিনা সেটা আপনারা খুব সহজে এখন চেক করে দেখতে পারবেন। কারণ আপনাদের আর হাতে মাত্র একটা দিন সময় রয়েছে, আপনাদের অবশ্যই চেক করে দেখতে হবে যে আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুনও দেখেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, সবার প্রথম আপনাদের পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এখানে আপনাদের একটা স্ট্যাটাস আগে সবার প্রথম চেক করতে হবে। তো এই পেজে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করলেন। এরপর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার পাশে বসাবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন সবার প্রথম আপনারা ইলিজিবিলিটি স্ট্যাটাসে করে আসবেন। ইলিজিবিলিটি স্ট্যাটাসে করে আসার পর এখানে দেখতে হবে আপনাদের ল্যান্ড সিডিং ইয়েস আছে কিনা, ইকেওয়াইসি স্ট্যাটাস এখানে ইয়েস আছে কিনা, এবং তার নিচে দেখুন Aadhaar bank account seeding status এটা আপনাদের ইয়েস আছে কিনা। যদি এই তিনটে স্ট্যাটাস ইয়েস থাকে সেক্ষেত্রে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এরপর আপনাদের এই আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসটা ইয়েস রয়েছে, কোন ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের ডিবিটি অন আছে সেটা আপনাদের মধ্যে অনেকে বুঝতে পারছেন না। তো সেটা আপনারা কীভাবে চেক করবেন? তো তার জন্য আপনাদেরকে এনপিসিআই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে আপনাদের এনপিসিআই তরফ থেকে অর্থাৎ ডিবিটি লিঙ্কের তরফ থেকে যে কোনো আপনাদের আধার পেমেন্ট হোক, সেই পেমেন্টগুলো আপনারা এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো তার জন্য আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন প্রোডাক্ট ওপরে, তার পাশে এখানে দেখুন কনজিউমার বলে একটা অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করলেন। নিচে দেখুন ভারত আধার সিডিং অ্যানাবেলার বেস, এই অপশানের উপর ক্লিক করলেন। এরপর আপনাদের সামনে আরেকটা নতুন পেজ কিন্তু খুলে যাবে, একটু ওয়েট করবেন। এই পেজে আসার পর এখানে বাঁ দিকে দেখুন হোম বলে একটা অপশান রয়েছে, তার নিচে এখানে আধার সিডিং ডিসিডিং, তার নিচে এখানে অ্যাকাউন্ট ডিটেলস, তার নিচে দেখুন এখানে 4 নম্বর অপশানে আধার ম্যাপ স্ট্যাটাস, এই অপশানের উপর ক্লিক করলেন। উপর ক্লিক করার পর এদিকে দেখুন এখানে আধার ম্যাপ স্ট্যাটাস, এখানে দেখুন সবার প্রথম এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাবেন। তারপর এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন নিচে বসানোর পর চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। আপনার আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি হবে, সেই ওটিপিটা বসানোর পর আপনারা চেক করবেন। তো বন্ধুরা, যখনই চেক অপশানে ক্লিক করবেন এখানে সবার প্রথম আপনার আধার কার্ডের নাম্বারটা শো করবে সবার উপর। এখানে আপনাদের দেখতে হবে ম্যাপিং স্ট্যাটাসটা এখানে অ্যানাবেল ফর ডিবিটি আছে কিনা। যদি অ্যানাবেল ফর ডিবিটি আছে সেক্ষেত্রে জানবেন আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ডিবিটি অন আছে। আর তার ঠিক নিচে এখানে দেখুন ব্যাংক নেম, কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের এবার 19তম কিস্তির টাকা ঢুকবে সেই ব্যাংকের নামটা এখানে কিন্তু আপনাদের দেখাবে। নিজে নিজে স্ট্যাটাসে এখানে দেখে নেবেন যে আপনাদের কোন ব্যাংকে আপনাদের লিঙ্ক করা আছে ডিবিটি এবং কোন ব্যাংকে অ্যাকাউন্টে কালকে টাকা ঢুকবে। সরাসরি এভাবে আপনারা খুব সহজেই চেক করে দেখতে পারবেন।
তো এখানে আপনাদের যদি ডিসেবল থাকে সেক্ষেত্রে আপনাদের ডিবিটি অন করা নেই, যদি এনাবেল থাকে সেক্ষেত্রে আপনাদের ডিবিটি কিন্তু অন করা আছে। এভাবে আপনারা প্রত্যেকে কিন্তু স্ট্যাটাসটা চেক করুন। আপনাদের হাতে আর মাত্র একটা দিন সময় রয়েছে, আপনাদের কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে সরাসরি 19তম কিস্তির টাকা এভাবে আপনারা খুব সহজেই চেক করতে পারবেন। পিএম কিষানে আরও কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে রেখেছি কোন কোন স্ট্যাটাসের সমস্যা থাকলে আপনাদের এবার টাকা পেতে আপনাদের অসুবিধা হবে। ভিডিওটা যদি আপনারা দেখতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখানে কিন্তু আমি ভিডিও দিয়ে রেখেছি, খুব সহজেই আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনাদের কোন স্ট্যাটাসগুলো সমস্যা থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, তার জন্য আপনাদেরকে কী কী কাজ করতে হবে। পিএম কিষান রিলেটেড আরও কোনো রকম সমস্যা যদি আপনাদের থাকে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন।